মালদায় ওপেন হয়ে গেল নতুন স্মার্ট বাজার, চারশো বিশ মোড়, একদম চারশো বিশ মোড়ে ট্রাফিকের কাছে। তো দেখতে পাচ্ছ কালকে এত ভিড়, মানুষ লাইনে দাঁড়িয়ে বাজার করেছে বন্ধুরা, তো কল্পনা করতে পারবে না। মালদায় মানুষের এত ক্রেজ, অবশ্যই তার পেছনে কারণ আছে। তো চলো সমস্ত কারণগুলো বলছি এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে তোমরা একটু দেখে নাও। সমস্ত ধরনের জিনিস পাবে, জামা কাপড় থেকে শুরু করে গ্রসারি, বাসন কাসন সব কিছু পাবে। তো কালকে যেটা অফার দিচ্ছিলো, চোদ্দোশো টাকার বাজার করলে ন টাকায় এক কিলো পেঁয়াজ। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, ন টাকায় এক কিলো পেঁয়াজ। তারপর দু হাজার টাকার বাজার করলে তিনশো টাকা অফ। মানুষ ঢেলে বাজার করেছে, লাইন দিয়ে মানুষ বাজার করেছে বন্ধুরা। তোমাদের তোমরা যাও স্টোরে ভিজিট করতে পারো, এখনও হয়তো কিছু কিছু অফার আছে এবং শেষে তোমাদের দেখিয়ে দেবো যে আরও কী কী অফার আছে। তো দেখো এই যে ট্রলি ব্যাগ, অনেক এত ভিড় কোনোদিনও দেখা যায়নি কোনো মল ওপেন হওয়ার সময়, অসম্ভব লেভেলের ভিড়। প্রত্যেকটা জিনিস offer, buy two get one free, তারপর আবার ডিসকাউন্ট, কোল্ড ড্রিঙ্কস প্রচুর অনেক কম দামে দিয়েছে। আজকেও এখনও অফার থাকবে, তো তোমরা দেখতে পারো। বিলিং কাউন্টারে এটা একদম রাত সাড়ে দশটার সময় ভিড় বলছি, এতটা ভিড়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা দেখে নাও, তথ্যগুলো দিলাম।